রাখি পূর্ণিমার ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম। জানি না কতটা সুন্দর হয়েছে, তবে ভাবলাম যে কিছু কিছু স্মৃতি তো এভাবেই থাক, তাই না? সেই কারণেই কিন্তু ভিডিওগুলো আমরা রেখে দিই। দেখো এখন কিন্তু আমার দিদির মেয়ে, তো ও কিন্তু দুই ভাইকে রাখি পরায় আর ভাইফোঁটাও দেয়। তো ওই যে এখন যে যাকে দিচ্ছে ওটা হচ্ছে আমার জায়ের ছেলে, আর এই যে আমার মাম মানে আমার দিদির মেয়ে, তো ও কিন্তু ভাই যেহেতু বড় ভাইকে পড়ানো হয়ে গেছে, মানে আমার ছেলেকে, ও যেহেতু আগে পড়িয়ে নিয়েছে, পড়ানোর পর তারপর ছোটো পাপা এসেছিলো, তো তখন
এই যে এটা নিচে নামাতে ধর ধর ধর, ধর ধর।
মা
ছোটো পাপাকে কিন্তু পড়ানো হয়েছিল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন কেক, তো বিষয়টা কি হয়েছে, যেহেতু আমার যা কিন্তু বাড়িতেই কেক বানায়, তো সেই কারণে দেখো ওর ভাই কিন্তু নিয়ে চলে এসেছে একটা কেক ওর জন্য গিফট।
দেখো ভাই দিদিকে কি সুন্দর কেক গিফট করলো। ভাই কাটো।
তো রাখি পূর্ণিমাতে কিন্তু কেকও কাটা হয়ে গেল।
এটা কি বলবো যে কি ও হ্যাপি রাখি বন্ধন।
ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো না আমাদের কাছে সত্যি খুব মানে কি বলবো খুবই ভালো লাগে। আর এই মুহূর্তগুলো আমরা হয়তো এখন না হোক অনেক বছর পর যখন দেখব তখন কিন্তু আমাদের সত্যি খুব ভালো লাগবে যে দেখো এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমরা এইভাবে রেখে দিয়েছি।
হুম, ভাইকে ভাইকে খাইয়ে দাও। এটা একটা নতুন একটা বেশ ভালো জিনিস, দারুণ।
তো যাই হোক, এইভাবে কিন্তু মানে সকালবেলা আমাদের দিনটা কেটেছিল।
হুম।
যদিও আমার ভিডিও মানে আমি তো এই ভিডিওটা করিনি, আমার দিদি ভিডিও করেছিল, আর মাম মাম ভিডিও করে, আমার ছেলে ভিডিও করে, আজকে কিন্তু আমার দিদি ভিডিও করেছে।
পাপা আয় এখানে। হ্যাঁ এই তো না দিদি খাওয়াবে।
তো এই দেখতে পেলে আমার ছেলেও কিন্তু খেয়ে নিল। এবার আমরা কিন্তু মানে আমি আর আমার দিদি, যেহেতু আমাদের বাপের বাড়ি তোমরা অনেকেই হয়তো ভিডিও দেখো জানো যে আমার মায়ের বাড়ি কিন্তু মেদিনীপুর। তো কলকাতা থেকে মেদিনীপুর যেতে অনেকটাই টাইম লাগে, অনেকটা মানে হট করে তো যাওয়া সম্ভব হয় না, যেহেতু ছেলেদের মেয়েদের সব পড়াশুনো আছে সেই কারণে। তো কাছাকাছি বলতে আমার কাকার ছেলে, তো ও থাকে দক্ষিণেশ্বরে, সেই মানে ভাবা আর সেই যাওয়া।
সুন্দর লাগছে, সুন্দর। তুই এই এইটা দে, এইটা দে, এইটা দে, ওর হাতে দে।
হঠাৎ করেই ভাবলাম তো চলো দিদি আর আমি দুজনে মিলে কিন্তু জাস্ট বিকেলে সন্ধ্যের সময় গিয়ে ভাইকে একটু রাখি পরিয়ে এলাম, যেহেতু ও আমাদের তো ছোটো ভাই, আর আমার দুই ভাইয়ের যেহেতু এক ভাই কাজে বাইরে রয়েছে আর এক ভাই রয়েছে মেদিনীপুরে, তবে যাওয়া তো হয়নি, তো ওই ছোটো ভাইকেই আমরা কিন্তু রাখিটা পরালাম।
যখন হাসবে তখন তো দাঁত সব গুনতে পারবে। হুম। এই ড্রাম আছে কিন্তু জল নেই। এই যে ড্রাম খালি কিন্তু জল নেই বন্ধুরা।
এভাবেই আমাদের দিনটা খুব ভালো কাটলো। তো তোমরা কে কীভাবে কাটালে রাখি পূর্ণিমার দিন অবশ্যই জানিও, ভিডিওটা কেমন লেগেছে জানিও।
আদপে এটা হচ্ছে কিনা আমি নিজেও জানি না, মানে
ছোট্ট ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটাও শেয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ।